breaking news, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রী সহ 6 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার 13ই আগস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাজধানীর একজন ব্যবসায়ী বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এ শুনানি হবে বলেও জানা গেছে। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়া অজ্ঞাতনামায় পুলিশ কর্মকর্তা ও পুলিশের সদস্য তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামায় হিসেবে মামলায় আসামি করা হয়েছে। দর্শক শ্রোতা, এজাহারে কি বলা হয়েছে? মামলার অভিযোগে বলা হয়েছে, সাম্প্রতিক সরকার চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে শান্তিপূর্ণ মিছিলে এদেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হন। 19 জুলাই মোহাম্মদপুর বসিলায় 40 ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে সমাবেশ করছিল, সেখানে পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পারাপার হওয়ার সময় স্থানীয় দোকানি আবু সাইদের মাথায় গুলি বিদ্ধ হন, তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। মামলা আরও বলা হয়েছে, নিহত আবু সাইদকে তার গ্রামের বাড়িতে পঞ্চগড়তে নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয়েছে। এ কারণে তার ঢাকায় এসে মামলা করতে অপরাগ। এর বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠানের জন্য এই মামলা করেছি। যাই হোক, অবশেষে ফেসেই যাচ্ছে কিন্তু এই যে শেখ হাসিনা, এবং শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং আওয়ামী লীগের বেশ বড় বড় কয়েকজন নেতার বিরুদ্ধে এই মামলা করা হয়েছে। দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত দিবেন এবং শেখ হাসিনার কে কে কঠিন শাস্তি চান কমেন্টে জানাবেন। ধন্যবাদ।